এক ভাই প্রশ্ন করেছেন, জোরে আমিন বলার বিধান কি জানতে চাই, দলিল সহ বললে উপকৃত হব। প্রিয় দিনী ভাই, জোরে আমিন বলাটাই সুন্নাহ। আমাদের সমাজে দেখা যায় যে বিভিন্ন সময়ে আমরা এগুলো নিয়ে মারামারি, সারাসারি, হাতাহাতি এবং মসজিদ থেকে বের করে দেওয়ার পর্যায়েও চলে যাই। কে জোরে আমিন বলল, এই জোরে আমিন কে বলছে, তাকে ধরো, তাকে মারো, কেন জোরে আমিন বললা, এগুলো নিয়ে আমরা মারামারি করি। কিন্তু হায় আফসোস, একজন ঘুষখোর, একজন সুদখোর, একজন অন্যায়কারী, জিনাকারী মসজিদে সালাত আদায় করতেছে আপনার পাশে, আপনি কি একবারও জিজ্ঞাসা করলেন না আপনার সুদ খান, ঘুষ খান? আপনার বলার কোনো প্রয়োজনই নেই। অথচ একজন আল্লাহ রসুলের সুন্নাহ অনুযায়ী সালাত আদায় করছে। আমরা কি বলি? বলি যে গায়রিল মাগদুবি ওয়ালাদ-দাল্লিন, অর্থাৎ কিনা এবং খ্রিস্টান যারা গজবপ্রাপ্ত তাদের পথ দেখাইও না। আমরা আমি কেন আমিন বলি, আপনার হিংসা হয় কেন? এখন আসেন দলিলের দিকে যাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরে আমিন বলেছেন, মসজিদে নববী গুম গুম হয়েছে। একটা হাদিসের কথা বলি, ইবনু মাজার, এটা 856 নম্বর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, হাদিসের মান সহিহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইহুদিরা মুসলমানদের দুইটা বিষয়ে সব থেকে বেশি হিংসা করত। এক নাম্বার ওয়ান, ইহুদিরা মুসলিমদের সালামের ব্যাপারে হিংসা করত। দুই নাম্বার, জোরে আমিনের ব্যাপারে। এখন আপনার চরিত্র কোন দিকে গেল? আপনি যে হিংসা করছেন, আপনি নিজেকে মিলিয়ে দেখেন, আপনার চরিত্রটা ইহুদের সাথে মিলে গেছে। জোরে আমিনের হিংসা করেন। এখন দলিলগুলো নিয়ে যান। সহিহ বুখারী খোলেন, প্রথম খণ্ডের 10 নম্বর অধ্যায়, কিতাবুল আজান, পৃষ্ঠা নম্বর 107, হাদিস নম্বর 780 থেকে 782। সহিহ মুসলিম কিতাবুস সালাহ 8 নম্বর অধ্যায়, হাদিস 801 থেকে 809 পর্যন্ত। হাদিস একাডেমি নসখা। সুনান আবি দাউদ খুলেন, কিতাবুস সালাহ, হাদিস নম্বর 932, 33, 35, 36। সুনান তিরমিজি খোলেন, প্রথম খণ্ডের 2 নম্বর অধ্যায়, কিতাবুস সালাহ, হাদিস নম্বর 248, অনুচ্ছেদ 70। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা কুরআ ওয়ালাদ-দালিন ফাকালা আমিন ওয়া ইয়ারফাউ বিহা সাওতাহু ওয়া মাদ্দা বিহা সাওতাহু। হাদিসে দুইটাই রয়েছে, একটা আল্লাহ রাসূলের স্বরকে দীর্ঘ করতেন এবং উঁচু করে বলতেন আমিন। হাজা হাদিসুন সহিহুন, ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তাছাড়া সুনান আন-নাসাইতে দেখেন 825 থেকে 829 পর্যন্ত হাদিস। মাজার মধ্যে দেখেন 856, 850 থেকে 56 পর্যন্ত হাদিস রয়েছে। বুলুগুল মারামের মধ্যে হাদিস রয়েছে। তারপরে হাদিস রয়েছে আপনার মুয়াত্তা ইবনে মালিকের মধ্যে 190 থেকে 93 পর্যন্ত হাদিস রয়েছে। হাদিস রয়েছে মুসনাদ আহমদের মধ্যে 445 থেকে 48 পর্যন্ত হাদিস রয়েছে। মুসনাদুল মাউসিলির মধ্যে হাদিস রয়েছে, মুসনাদুল হুমায়দির মধ্যে হাদিস রয়েছে, মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে হাদিস রয়েছে, মুখতারের মধ্যে, তারিখে বাগদাদের মধ্যে, তারিখে দামেস্কের মধ্যে হাদিস রয়েছে, সিলসিলাতুল আহাদিস সহিহার মধ্যে হাদিস রয়েছে, মিসকাতুল মাসাবির মধ্যে।
কত কিতাব নেবেন? এত পরিমাণ দলিল রয়েছে যে দলিল দিয়ে আপনাকে দাফন করে দেওয়া যাবে, আর আপনি জোরে আমিনের বিরুদ্ধে কথা বলেন। যদি বাপের বেটা হয়ে থাকেন আমার মুখোমুখি একদিন হয়ে দেখেন দলিল কাকে বলে, কোরআন হাদিস কি, আপনাকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করুন। ভাই, এটা অহংকার নয়, এটা আমার ইলমি অহংকার করছি না ভাই, এটা ইলমি অহংকার নয় ভাই, এটা আমার তাকওয়া, এটা আমার ইমানি শক্তি, এটা বাতিলের বিরুদ্ধে হকের হুঙ্কার। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে দ্বীনের সঠিক বুঝ দান করুন। একটা কথা বলি ভাই, আপনি জোরে আমিন বলবেন না, আপনার ভালো লাগছে না বললেন না, আপনি আল্লাহ রসুলের সুন্নাতকে অবজ্ঞা করছেন তো ভালো লাগছে না, বলেন না আপনি জোরে আমিন। কেন আপনি ফিতনা সৃষ্টি করেন? কেন আপনি বলেন যে জোরে আমিন কে বললো, তাদেরকে মসজিদ থেকে বের করে দাও, তাদেরকে মারো ধরো, হ্যাঁ, কে দিছে আপনাকে অধিকার? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ বুখারী খোলেন 5063 নম্বর হাদিস, সহিহ মুসলিমের 1407 নম্বর হাদিস খুলে দেখেন, মুসনাদ আহমদের মধ্যে হাদিসটা মজুদ রয়েছে। আল্লাহ রসুল বলেন, ফামান রগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি, কেউ যদি আমার সুন্নাতকে অবজ্ঞা করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, কটাক্ষ করে, ব্যঙ্গ করে, বিদ্রুপ করে, ফালাইসা মিন্নি, সে আমার উম্মতি নয়। আর আপনি অবজ্ঞা করছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ বুখারীর মধ্যে 7280 নম্বর হাদিস খুলে দেখেন, আল্লাহ রসুল বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার উম্মতে সবাই জান্নাতে যাবে, ইল্লা মান আবা, শুধু তারা যাবে না যারা অস্বীকারী। ক্বালা ইয়া রাসূলুল্লাহি ইয়া মান আবা, হে আল্লাহ রসুল, অস্বীকারী আপনাকে মানতে চায় নাকি, অস্বীকারী কে? আল্লাহ রসুল বললেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আতানি দাখালাল জান্নাহ, আমাকে যে মেনে নিল, আমাকে যে অনুসরণ করলো, আমার সুন্নাহকে অবজ্ঞা করলো না, আমার সুন্নাহকে যে বক্ষে ধারণ করলো, সে জান্নাতে প্রবেশ করবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, এবং যে ব্যক্তি আমাকে কটাক্ষ করলো, তুচ্ছ তাচ্ছিল্য করলো, আমার সুন্নাতকে অবজ্ঞা করলো, আমার সুন্নাতকে ব্যঙ্গ করলো, সে অস্বীকারী, সে আবা, সে কখনো জান্নাতে যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুন।